আসসালামু আলাইকুম। ipl না খেলে পাকিস্তান সুপার লিগ খেলতে দেওয়া যাবে না ভাই। Mustafiz যদি চেন্নাইতে না খেলে তাহলে পাকিস্তান সুপার লিগ ক্রিকেটটা খেলবে, এমনটা হতে দেওয়া যাবে না। Chennai Super Kings just confirm করছে। দেখেন, এম এস ধোনি জাস্ট একটা কথা সবসময় বিলিভ করে যে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্সকে দাম দেওয়া, এবং এই এক্সপিরিয়েন্সের মধ্যে Mustafiz কোনো ভিন্নতা পড়ে না। সো আশ্বিন বলেন, আজিঙ্কা রাহানে বলেন, সবাইকে তিনি সবসময় বেরিয়েছে তার দলে, এবং একটা অভিজ্ঞতার যে একটা দাম আছে সেটা এম এস ধোনি ছাড়া আর কেউ বোঝে না ভাই। দেখেন, মুস্তাফিজকে না নেয়া নেয়া না নেয়া সেটা ডিপেন্ড করে টিম ম্যানেজমেন্টের উপর, কিন্তু এই তখন যদি আপনি ইন্ডিয়ায় যদি indian premier legue যদি Mustafizur Rahman, ইভেন সাকিব আল হাসান, রিশাদ হোসেন, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানা এরা যদি খেলতে না পারে তাহলে কিন্তু তারা পাকিস্তান সুপার লিগ খেলবে, কনফার্ম ধরে রাখেন। পাকিস্তান সুপার লিগে এবার বাংলাদেশিদের ছড়াছড়ি পড়ে যাবে, লেখে রাখেন ভাই। কেন? দুইটা পয়েন্টে। এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার ipl চলাকালীন কিন্তু PSLটা হবে। কেন? প্রথমত PSLটা ফেব্রুয়ারিতে হইতো, কিন্তু ফেব্রুয়ারিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপরেই হবে PSL, এবং মার্চ মাসে হবে PSL, এবং মার্চ মাসে ঠিক IPLটা অনুষ্ঠিত হবে। সো এখানে একটা ক্লাস তো জমেই আছে। ক্লাসের ক্লাসের পাশাপাশি যদি একটা কথা বলতে চাই সেটা হচ্ছে ইংল্যান্ডের প্লেয়ার সংকটে ভুগতে পারে PSL. সো এই PSL ইংল্যান্ডের প্লেয়াররা পাবে না, কিন্তু ভারতের ipl কিন্তু অবশ্যই পাবে। কেন পাবে? ওই যে মামু বেশি, সো মামু যেখানে বেশি আমি তো সেখানেই যাব। সো সব দিক বিবেচনা কইরা ইংল্যান্ডের প্লেয়াররা ipl খেলতে যাবে PSL বাদ দিয়ে। সো PSL এ এতটা দামও নাই। বাবর আজমের যেখানে বেতন এক কোটি টাকা, সেখানে কিনা ওই শ্রীবংশী না কি তেরো বছর বয়সী, সে পায় similar kinds of money. So এই মানি যদি আপনার সিমিলার কাইন্ডস অফ হয়ে থাকে, ভারত বাবর আজম যেখানে পাকিস্তানের টপ প্লেয়ার, সেখানে যদি ওই রকম টাকা পেয়ে থাকে তাহলে তো ভাই আমি IPL ই খেলবো, ওখানে টাকা বেশি। সো ব্যাপারটা ঠিক এরকম, টাকার কাছে সবকিছু সেল হয়ে যায়। সো আমাদের ক্ষেত্রে আমি বলবো Mustafiz রেগে যে মূল্য দিয়া ওরা কিনে, তার থেকে Mustafiz মিচেল স্টার্কের থেকেও ভালো একটা কাজ করে। আপনারা তো লাস্ট ইয়ার দেখছেনই সবকিছু। সো আমাদের বাঙালিদের একটু মানে একটা কি বলবো, ওদেরকে একটু কিভাবে কিভাবে যেন একটু দেখা হয়। সো এভাবে যদি আপনি দেখতে থাকেন তাহলে বাংলাদেশিরা বা কিভাবে খেলে, বাংলাদেশ কিভাবে পারফরমেন্স করে। সো Mustafizur Rahman যে পারফরমেন্সটা করে সেখানে তার মূল্য হওয়া উচিত ছিল দশ থেকে পনেরো কোটি টাকা, সেখানে তার মূল্য হয় দুই কোটি টাকা। তাও আবার তাকে নিব কি নিব না সেটা আমি ভাবতে লাগাই দশ মিনিট, দশ দিন, দশ বছর। সো সাকিব আল হাসান বলেন, তামিম ইকবালের কথা বাদ দেন, সাকিব বলেন, রিশাদ বলেন, নাহিদ রানাকে স্পেশালিস্ট সুপার লিগে একটা চান্স পাওয়ার বড্ড বেশি দাবিদার রাখে। কিন্তু আমার কাছে মনে হয় ভাই, কেউ যদি ইনজুরিতে পড়ে অবশ্যই অবশ্যই Mustafiz hundred percent confirm chance পেয়ে যেতে পারে চেন্নাই সুপার কিংসে। আপনি কি মনে করেন? আমি ipl বয়কট করবো কিনা জানি না, আমার দেখার ইন্টারেস্ট নাই বললেই চলে IPLটা যদি বাংলাদেশি কোনো প্লেয়াররা না থাকে। আপনি কি মনে করেন PSL এ যাবে নাকি ipl? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।